সূরা আল-ফীল বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমরা আজকের এই ভিডিওতে শিখব। এখানে দেখুন শব্দে শব্দে প্রত্যেকটা বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। আপনারা খুব সহজেই সূরা আল-ফিলটা সহি শুদ্ধ করে শিখতে পারবেন। তো যদি আপনারা এই কিতাবটা সংগ্রহ করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি ডিটেলসে সব কিছু দিয়ে দিছি, অর্থাৎ সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কিতাবটা অর্ডার করতে পারেন। তো যদি আপনারা অর্ডার করেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে এই কিতাবটা পাঠিয়ে দিব। এই কিতাবটা হচ্ছে এটার ভিতরে তিরিশ পারা দেওয়া আছে, অর্থাৎ সাতচল্লিশটা সূরা দেওয়া আছে এবং তেরোটি ফজিলতপূর্ণ সূরা, অর্থাৎ সূরা কাহাফ, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা বাকারা, শেষ তিন আয়াত, আয়াতুল কুরসি, এই সূরাগুলো সুন্দর করে এই কিতাবটার মধ্যে আছে। তো যদি আপনারা এই কিতাবটা নিতে চান তাহলে নিচে থাকা নম্বরে যোগাযোগ করুন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজাহ জবর আহ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, আলাম তার, আলাম তার, আলাম তার, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, একসাথে আলাম তার কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা, আলাম তার কাইফা ফাআলা, র বা জবর রব্বা পেশবু রব্বু, কাফ জবর কা, রব্বুকা, বা জের বি, হামজা সাদ জবর আস, বি আস, এখানে সাদ মোটা করবেন, বি আস, হা খারা জবর হা, বি আস হা, এই বা গিয়ে লামকে ধরবে, বা লাম জের বিল, বি আস হা বিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, বি আসহাবিল ফিলি। আলাম তার কাইফা, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা, ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এরকম এর সাথে আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আবার আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ভেঙে ভেঙে বলেন আলাম তার, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা, ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এরকম। তাহলে এখানে আলাম তার এর অর্থ হচ্ছে তুমি কি দেখোনি, কাইফা অর্থ হচ্ছে ব্যবহার কেমন, ফাআলা অর্থ করেছেন, রব্বকে অর্থ তোমার রব, বিআসহাবি অর্থ হলো বাহিনীর সাথে, আল ফিলি অর্থ হচ্ছে হাতি। তাহলে এই আয়াতের অর্থ হবে তুমি কি দেখোনি কাবা ঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সঙ্গে আল্লাহ তাআলা কিরূপ ব্যবহার করেছে। তো এটা হচ্ছে এই আয়াতের অর্থ। তো আমার সাথে আবার পড়েন, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তারপরে হামজাহ জবর আহ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়া যে, এখানে কলকলা, আলাম ইয়া যে ইয়া যে, আইন লাম জবর আল, আলাম ইয়া যে আল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, আলাম ইয়াজআল কাইদা, হা মিম পেশ হুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফা ইয়া জের ফি, এক লিপ টান দিবেন, তাকে দতকে ধর, দতে মোটা করে বলবেন, তা দ জবর তা, লাম ইয়া জের লি, লাম দুই জের লিন, ফি তাদলিলিন, অক্ষর হবে ফি তাদলিল, এরকম। তাহলে হবে আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এরকম ভাবে। আবার একসাথে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানে আমরা অনেকেই ভুলটা করি, সেটা হচ্ছে ফি তাদ বলি, তাদ এই দটাকে আমরা কলকলা করে ফেলি, তো দটা কিন্তু কলকলা করা যাবে না, ফি তাদ দটা মোটা করতে হবে একসাথে। আলাম ইয়াজে কলকলা করবেন, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, একসাথে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এরকম। তাহলে এখানে আলাম ইয়াজআল এর অর্থ হচ্ছে তিনি কি করে দেননি, কাইদাহুম তাদের ষড়যন্ত্রকে, ফি অর্থের মধ্যে, তাদলিল অর্থ হচ্ছে ব্যর্থতায় বর্ষিত। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে যে তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি, এরকম। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, এর ওয়া সাকিন মোটো হবে, ওয়া আর, সিন জবর সালাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম ত ইয়া জবর তয়, র দুই জবর রন, তয় রন, তা হবে না ত মোটা করে তয় রন। হামজা জবর আবা, আলিফ জবর বা, আবা, বা ইয়াজের বিল, লাম জবর লা, আবা বিল, অক্ষর হবে আবা বিল। বিতে আমরা তিনের টান দিয়ে লামকে সেকন্ড করবো। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, আলাইহিম তয়রন, তয়রন আবাবিল, এরকম এর সাথে ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, এরকম। আবার ওয়া আরসালা আলাইহিম তয়রান, তয়রান আবাবিল। তাহলে এখানে ওয়া আরসালা এর অর্থ হচ্ছে এবং তিনি পাঠিয়েছেন, আলাইহিম তাদের বিরুদ্ধে, তয় র অর্থ হচ্ছে পাখি, আবাবিল অর্থাৎ ঝাঁকে ঝাঁকে। তাহলে এই সম্পূর্ণ আয়াতের অর্থ হবে এবং তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে পাখি, অর্থাৎ পাখি পাঠিয়েছেন। আবার সাথে আমার সাথে আবার আয়াতটা পড়েন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তায়রান আবাবিল, এরকম এর সাথে ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এরকম। তারপর তার জবর তার, মিম ইয়াজের মি, তর মি, হা মিম জের হিম গুণ হবে, মিম সেকেন্ড পর বা আসছে, তার মি হিম গুণনা করবেন। এখানে দেখুন গুণনার কালারগুলো সুন্দর করে দেওয়া আছে, তো আপনারা এই গুণনার কালারগুলো দেখে খুব সুন্দর করে গুণনা করতে পারবেন। তার মি হিম, বাজের বি হাজের হি, বি হি জিম আলিফ জবর জা ক্লিপেন, বি হি জা র জবর র, বি হি জা র, তা আগে মিমকে ধরবে, তা মিম দুই জে তিম, বিহিজারাতিম, মিম নুন জের মিং গুণ করবেন, বিহিজারাতিম মিং, সিন জিম জে সিদ, জিম ইয়া জে জি, সিদ জি লাম দুই জে লিন, সিদ জিলিন অক্ষর হবে সিজ্জিল, এরকম। তাহলে হবে তারমিহিম গুণ করবেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এরকম একসাথে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আবার তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তাহলে এখানে তারমিহিম অর্থ হচ্ছে যারা তাদের উপর নিক্ষেপ, বিহিজারাতিন অর্থ হচ্ছে পাথর সমূহ, মিন অর্থ থেকে, সিজ্জিল অর্থ হলো কঙ্করের। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে যারা তাদের উপর পাথরের কাকর নিক্ষেপ করেছিল, অর্থাৎ পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। আমার সাথে আবার বলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এরকম। তারপর ফা জবর ফা জিম জবর জা ফা জা আইন জবর আলাম জবর লাহা মিম পেশ হুম ফা জা আলাহুম, কাফ জবর কা আইন সাদ জবর আস সাদ মোটা হবে কা আস ফা গে মিম কে হবে ফা মিম দুই জের ফিম গণনা করবেন কা আস ফিম মিম হামজা জবর মা কাফ ওয়াও পেশ কুলাম দুই জের লিন মা কুলিন একসাথে হবে ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এখানে মা আকুল বলবেন না, বলবেন মা কুল, এরকম মাতে ধাক্কা দিয়ে বলবেন। ফাজাআলাহুম ফাজাআলাহুম কাআসফিম কাআসফিম মাকুল, এরকম একসাথে ফাজাআলাহুম কাআসফিম মাকুল। তাহলে এখানে ফাজাআলাহুম এর অর্থ হচ্ছে অতঃপর তিনি তাদের করে দেন, কাআসফিন অর্থ হচ্ছে খড়ের মতো, মাকুল অর্থ হলো খেয়ে ফেলা। তো এই আয়াতের অর্থ হবে অতঃপর তিনি তাদেরকে করে দিলেন বক্ষিত তৃণ ভূষির মতো, অর্থাৎ খড়ের মতো করে ফেললো, অর্থাৎ খড়ের মতো খেয়ে ফেলা, এরকম একটা অর্থ। ফাজাআলাহুম কাআসফিম মাকুল, এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি ডিটেলসে সব দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে সেই নাম্বার যোগাযোগ করে এই কিতাবটা অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।